কাল থেকে শুরু হয়েছে রক্ষাকালী পুজো রানীগঞ্জের চাপুই গ্রামে। আর প্রাচীনকাল থেকেই এই পুজোকে ঘিরে হয়ে আসছে বিশাল মেলা। এই মেলায় কয়েক লক্ষ মানুষের সমাগম। চাঁদামোড় থেকে চাপুই গ্রাম যাবার যে রাস্তা, সেই রাস্তার একদিকে রয়েছে মেলা যাবার রাস্তা আর আরেক দিকে রয়েছে বাঁশগাছের বন। আর সেই বাঁশবনে জ্বলছে দাউ দাউ করে আগুন। চাপুই গ্রাম এবং মেলা যাবার এটি একমাত্র রাস্তা। আর এই রাস্তা দিয়ে মেলা আসা যাওয়া করছেন লক্ষ লক্ষ মানুষ। তাতে আতঙ্ক ছড়িয়েছে এলাকাবাসীদের মধ্যে। স্থানীয় বাসিন্দা রাজেন ঘোষ জানান, তিনি এই রাস্তা দিয়ে পেরোনোর সময় হঠাৎ করে তার নজরে আসে বাঁশগাছে কেউ আগুন লাগিয়ে দিয়েছে। তিনি জানান, যেহেতু গ্রামে মা রক্ষাকালীর পুজোর দিন এই বাঁশগাছের তলায় খাসি কাটতে এসেছিল কয়েকজন, হয়তো তারাই কোনো কারণবশত বা কেউ দুষ্টুবিদ্যা করে এখানে আগুন লাগিয়ে দিয়েছে বলে তিনি অনুমান করছেন। খবর দেওয়া হয় রানীগঞ্জ দমকল বাহিনীকে। রানীগঞ্জ দমকল বাহিনীর একটা ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
আমি এসে দেখছি যে এখানে আগুন লেগে আছে। কি কারণে লেগেছে আমি জানি না। 15 মিনিট ধরে আগুন চলছে।
কটা থেকে হয়েছে?
মোটামুটি এখন বাজে আপনার 7টা, 6:45 থেকে, তাই তো রে?
এখানে বাজে বা আগুন লেগে গেছে।
এখানে মাংস কাটার জন্য দুটো টিম ছিল, তারাই হয়তো কিছু লাগিয়ে চলে গেছে। এখন না জেনে তো কিছু বলা যাবে না।
পাশে এত বড় মেলা চলছে, এত বড় আগুন জ্বলছে,
তাহলে দুষ্টু বিদ্যা করে কে করেছে? বদমাইশ লোক, তাই তো?
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে জানিয়েছে, প্রশাসনকে জানিয়েছো তো?
হ্যাঁ, এই তো ফায়ারে ফোন করলাম।
ফায়ারে ফোন করেছেন তো?
এই তো ফায়ার রানিং ফোন করেছি, খান সাহেবকে ফোন করেছি, তো ওরা ইয়ে আসছে, খুব শীঘ্রই বেরিয়েছে। আবার
কি নাম আপনার?
রাজকুমার ঘোষ, রাজেন ঘোষ।
পশ্চিম বর্ধমান থেকে মিঠুন মণ্ডলের রিপোর্ট, TV 20 Bangla.